কি করে যে আমি যা ধরি যেটা ধরি এটার মধ্যে আমি ব্যর্থ, আমি আগাইতে পারি না। কাফের মুশরিকরা হলো ব্যর্থ মানুষ, আর ইমানদার মুমিন মানুষগুলা হলো সফলতার মানুষ। সুবহানাল্লাহ। এখন সফলতার মানুষ তারাই হবে কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি তার কলবটাকে পরিশুদ্ধি করতে পারল ওই ব্যক্তিটা হলো সফল কাম। এই লোকটার দাম আল্লাহর কাছে বেশি, এই লোকটার মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি, এই লোকটার দাম আল্লাহর কাছে এমন দামি। এই মানুষটা যখন আল্লাহর কাছে চায়, আল্লাহ বলেন তার হাতটা তো আমি খালি ফিরাই দিতে পারি না। এই মানুষটা যখন মানুষের দিকে নজর করে, সুবহানাল্লাহ, এই নজরের দ্বারা এমন লাভ। দুনিয়ার মানুষের নজর আমরা বিশ্বাস করি, এগুলো আছে না কিছু মানুষ কয় আমার গাছের দিকে নজর করলে গাছ মেরা যায়, এমন কিছু লোক বলে না, কয় তার নজরটা খুব খারাপ। তাহলে নজরের একটা তাসির আছে কিনা? হ্যাঁ, সবার নজরের তাসির আছে কিনা? আছে। এটা বলা বিশ্বাস করে, কিন্তু হক্কানে আল্লাহর ওলিদের নেক নজর করবে, কই এটা হইলে কয় এটার মধ্যে কেমন যেন একটা ডিস্টার্ব ডিস্টার্ব মনে হয়, ঠিক ঠিক না? কিন্তু এটার বেলা যদি বলা হয় যে এই লোকটার নজর পড়লেই আমার গাছটা মরে যায়, এরকম আছে না? যেমন কচ্ছপ ডিম পারে কচুরি পানার একদম নদীর মাঝখানে কচুরি পানা ডালার মধ্যে গিয়ে ডিম পারে, আর কচ্ছপ পারে বৈশা ওই তার ডিমের দিকে নজর করে, ডিমের দিকে কি করে নজর করে, এমন এক দৃষ্টি তাকায় থাকে, তার নজরের পাওয়ারে ওই জায়গার ডিম ফুটে কচ্ছপ হয়ে যায়। একটা প্রাণী এই কচ্ছপের নজরের মধ্যে যদি এমন পাওয়ার থাকে, তাহলে একটা মানুষের নজরের পাওয়ার আছে না? একটা হলো সুনজর আর একটা হলো বদ নজর, আছে কি না? আর আল্লাহর ওলিদের নেক নজর যদি পড়ে যায়, একটা সাধারণ মানুষ জাহেল মানুষ আবেদ হয়ে যায়, একটা আলেম মানুষ কামেলে মোকাম্মেল হয়ে যায়। আর নবীদের নেক নজর যদি পড়ে যায়, একটা কাফের কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আর যেমন সুবহানাল্লাহ, নবীর নজর যদি পড়ে একটা কাফের কালিমা পড়ে কি হয়ে যায়? যেমন কাফেররা নবীকে আসতে মারতে, আর নবীর নেক নজর পড়ছে, আয়েশাকে ইয়া রাসূলুল্লাহ আমরা আসছি কালিমা পড়ে মুসলমান হতে। কেমন ব্যতিক্রম! কি কন? আসছে এক নিয়তে, গিয়ে হয়ে গেছে আরেক রকম। আল্লাহ পাক বলেন আমার নবীর নেক নজর পড়ে গেছে, নেক তাওয়াজ্জু, নেক নজর পড়ে গেছে, তার মর্যাদা আল্লাহ বাড়াই দিয়েছেন। সুবহানাল্লাহ। আর জোরে না সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার জমিনে সবাই মানুষ, কিন্তু মানুষের মধ্যে ব্যতিক্রম হলো তোমার দিলটা যদি পবিত্র হয়, তোমার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে, তাদের সংস্পর্শে গেলে এমন দাম হয়, তুমি যদি তোমার দিলটাকে পবিত্র করতে পারো। এই জন্যই আল্লাহ পাক বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা।
মান আতাল্লাহ বিকলবিন সালিম। এমন একটা দিন আসবে যেদিন তোমার টাকা পয়সা, ছেলে মেয়ে, ধন সম্পদ, বাড়ি গাড়ি, দুনিয়ার ইজ্জত সম্মান কোনো কিছু তোমার উপকারে আসবে না। তুমি লক্ষ টাকার মালিক হতে পারো, লক্ষ নয় কোটি টাকার মালিক হতে পারো, তুমি অনেক টাকা বংশওয়ালা হতে পারো, তোমার বংশের মধ্যে অনেক লোক আছে, তুমি এত লোকের মালিক, কিন্তু আল্লাহ পাক বলেন ওই দিন তুমি আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়া, তাদের সংস্পর্শে বসা, আল্লাহর ওলিদের নেক নজর যদি পড়ে যায়। এই জন্য ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি ফরমান, তরিকতের জ্ঞান অর্জন করা, যেমন যে ব্যক্তি শরীয়ত মানলো কিন্তু তরিকত মানলো না, সে হলো ফাসিক। সে কি? সে হলো ফাসিক। এই জন্য ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, মান তাফাক্কাহা, যে ব্যক্তি শরীয়তের জ্ঞান, ফিকার জ্ঞান, শরীয়তটাকে মানলো, শরীয়তটাকে জানলো, ফালাম ইয়াতাসাওয়াফ, কিন্তু তরিকত মানলো না, কি মানলো না? ফালাম ইয়াতাসাওয়াফ, কিন্তু তাসাউফের জ্ঞান সে অর্জন করলো না। মান মালিক রাহমাতুল্লাহ বলছেন, ওয়ালাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাসসাকা, তাকে ফাসিক বলছেন। তাকে কি বলছেন? ফাসিক মানে কি? সাধারণ না। আপনি মনে করবেন যেমন একটা অপূর্ণাঙ্গ মানুষ, একটা কি অপূর্ণাঙ্গ মানুষ, আর একটা হলো পূর্ণাঙ্গ মানুষ। একটা লোকের পা নাই, একটা লোকের চোখ নাই, একটা লোকের হাত নাই, আপনি তাকে এক একজনকে এক একভাবে ডাকেন না? এই সবাই এক একভাবে ডাকেন না? আমি এই জায়গাগুলো আমি এখানে বললাম না, মানুষ এক একভাবে ডাকে না। আবার আরেকটা লোক সব আছে, তাকে বলা হয় কি পূর্ণাঙ্গ মানুষ। তাহলে ফাসিক মানে অপূর্ণাঙ্গ। ফাসিক মানে কি? অপূর্ণাঙ্গ। জ্ঞানের পরিধি তার সঠিকভাবে হয় নাই। এই মানুষটার দ্বারা শরীয়তের জ্ঞান আছে কিন্তু তাসাউফের জ্ঞান নাই, তার দ্বারা মানুষ ক্ষতি হওয়ার সম্ভাবনা কি? হ্যাঁ সমাধান, ক্ষতি হওয়ার সম্ভাবনা কি বেশি, কারণ তার মধ্যে তো জ্ঞানের পরিধি কম। জ্ঞানের পরিধি কি কম, যার কারণে এলমে তাসাউফের জ্ঞান না থাকার কারণে এর দ্বারা মানুষ কি হয়? ক্ষতিগ্রস্ত হয়। আরেক আরেক দল আছে মারেফত করে কিন্তু শরীয়ত মানে না, এরকম আছে না? হ্যাঁ সমান আছে কি না?
আছে।
ওই মারফত করি, নামাজ নাই, রোজা নাই, হালাল নাই, হারাম নাই, জিকির নাই, ফিকির নাই, কোনো কিছুই নাই, আবার কি করতেছে? মারেফত করতেছে। তাহলে ইমাম মালিক রহমাতুল্লাহ বলছেন, যে ব্যক্তি মান তাসাওয়াফা, যে ব্যক্তি তাসাউফের জ্ঞান অর্জন করলো, এটা ওয়ালাম ইয়াতাফাক্কাহ, কিন্তু শরীয়তকে মানলো না, শরীয়ত স্বীকার করলো না, ফাকাদ তাজান্দাকা, ইমাম মালিক রহমাতুল্লাহ বলেন সে হলো জিন্দিক কাফের। সে কি? হ্যাঁ সকল মানুষ, সে কি?
কাফের। কেউ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে কুফরি করলো, যে সে যদি নামাজ অস্বীকার করে সে কাফের হয়ে গেল, কুফরি করলো। এই জন্য শরীয়ত বাদ দিয়ে মারেফত নয়, আবার মারেফত শরীয়ত বাদ দিয়েও নয়, দুইটার সমন্বয়। এমন বলছেন ফামান জামাআ বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা, যার মধ্যে শরীয়ত আছে, ইলমে মারিফত আছে, তার ব্যাপারে ইমাম মালিক রাহমাতুল্লাহ বলছেন ফাকাদ তাহাক্কাকা, সে হলো একটা মুহাক্কিক আলেম। সুবহানাল্লাহ। ওই মুহাক্কিক আলেম যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই মুহাক্কিক আলেম যদি কোনো কবরের পাশ দিয়ে যায়, আল্লাহ নবী ফরমান তার দামের তার কদমের কারণে কবরবাসীর আযাব চল্লিশ দিনের জন্য মাফ হয়ে যায়। তার কথার কারণে কবরবাসী খুশি হয়ে যায়, তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তার মর্যাদা জমিনের মধ্যে বেড়ে যায়, তাকে আল্লাহ পাক দামি বানায়া দেয়। ওই ব্যক্তিটা যখন আল্লাহর কাছে হাতটা উঠায়, আল্লাহ বলেন তার হাতটা খালি ফিরাই দিতে আমি আল্লাহর কাছে বড় শরম লাগে, তার হাতটা আমি তো খালি ফিরাইয়া দিতে পারি না, তার হাত তো আমি খালি ফিরাইতে পারি না। সে যখন আল্লাহর কাছে চায়, আল্লাহ বলেন তার হাতটা আমার কাছে চাওয়া মাত্র আমি আল্লাহ তার ওয়াদা, তার চাওয়াটা আমি আল্লাহ পূরণ করে দিই। সুবহানাল্লাহ। দেওয়ান মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহি একটা মাত্র ব্যক্তি, তাকে যখন জেলখানার ভিতরে আটকায় দেওয়া হলো, চতুর্দিকে খারাপ মানুষগুলাকে বসায় দিলেন। তখন ওই সময়ের মানুষগুলা চিন্তা করলেন, যদি চোর গুন্ডা বদমাশ খারাপ মানুষগুলার সঙ্গে যদি তাকে দিয়ে দেওয়া হয়, দেখা যাবে খারাপ মানুষের সংস্পর্শ থেকে লোকটাও খারাপ হয়ে যাবে। লোকটা কি হয়ে যাবে? লোকটা খারাপ হয়ে যাবে। চতুর্দিকে খারাপ মানুষগুলাকে বসায়া দিলেন। মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহি ওই খারাপ মানুষগুলার ভিতরে থাকার পরেও খারাপের সোহবত তাকে আসর করতে পারে নাই, বরঞ্চ তিনি খারাপ মানুষগুলার ভিতরে থেকে যখন আল্লাহর জিকির করতেছেন, নামাজ পড়তেছেন, ইবাদত করতেছেন, এইভাবে এই ইবাদত গুলা দেখে দেখে তার নফসের তাসির, সুবহানাল্লাহ, একটা হলো নফসে আম্মারা, আরেকটা হলো নফসে লাওয়ামা, আরেকটা হলো নফসে মুতমাইন্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন নফসে মুতমাইন্নার যদি হাজার নফস খারাপ ওয়ালা মানুষগুলাও যদি থাকে, কিন্তু খারাপ মানুষের তাসির ওই নফসওয়ালার উপরে পড়ে না, কিন্তু মুতমাইন্নার মালিক যিনি হবেন ওনার তাসিরটা সকলের উপরে পড়ে। সুবহানাল্লাহ। এখন একটা কথা আছে না, শেখ সাদী রাহমাতুল্লাহ বলছেন সোহবতে সালেহ তুরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাত। সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। একটা কথা আছে, শেখ সাদী রাহমাতুল্লাহ বলছেন তুমি যদি ভালো মানুষের সঙ্গে থাকো ভালো হয়ে যাবে, খারাপ মানুষের সঙ্গে থাকলে খারাপ হয়ে যাবে। এটা হলো স্বাভাবিক কথা।
কিন্তু আল্লাহর ওলিদের কথা হলো, আল্লাহর মাহবুব বান্দা যারা হয়ে যাবে, ওই বান্দাগুলার সঙ্গে যদি চোর গুন্ডা বদমাশ খারাপ মানুষগুলাও যদি যায়, এই খারাপ মানুষের তাসির ওলির উপরে পড়ে না। হক্কানি আল্লাহর ওলির সোহবতে গেলে ওই খারাপ মানুষগুলা দিনে দিনে আস্তে আস্তে ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। যার কারণে মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহি তার চতুর্দিকে খারাপ মানুষগুলা, মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহি নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়াইয়া সেজদার মধ্যে পড়ে আল্লাহকে ডাকতে আরম্ভ করলেন। নামাজ শেষ করে তালিম, মুরাকাবা, মুশাহাদা, তাওয়াজ্জুর কাজ করতে আরম্ভ করলেন। অল্প চল্লিশ দিনের মাথায় গিয়ে দেখে জেলখানার ভিতরে সকল চোর গুন্ডা খারাপ মানুষগুলা তাকায় দেখে সবাই মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহিকে ইমাম বানাইয়া পিছনে তারা মুসল্লি হয়ে সকলে মিলে দাঁড়াইয়া নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। একটা মানুষ সকল মানুষগুলার তাসির এমন ভাবে পড়ে গেল, সকলে নামাজ শুরু করে দিল, হক সকলে মিলে এমন হয়ে গেল, জেলখানার ভিতরে যাইয়া দেখে রে কোন চোর গুন্ডা নাই, সব আল্লাহর ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের নেক নজর, আল্লাহর ওলিদের তাওয়াজ্জু পড়ে যাওয়ার কারণে এখন আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলি যারা, বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার আল্লাহর ওলি চিনার জন্য টাইটেল পাস, কামেল পাস, মাস্টার ডিগ্রি পাস করা লাগবে না। যাকে দেখলে পরকালের কথা মনে হয়, যাকে দেখলে জান্নাত জাহান্নামের কথা মনে হয়, যাকে দেখে আল্লাহর কথা স্মরণ হয়, যাকে দেখলে নবীর কথা স্মরণ হয়, যেই লোকটাকে দেখলে তোমার ভিতর থেকে শ্রদ্ধা আসে, সম্মান করতে মন চায়, তাহলে মনে করবা ওই লোকটাই হলো আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। কিছু লোক আছে ভয়ে সালাম দেয়, আর কিছু লোকরে সালাম দেয় ভিতর থেকেই সালাম আসে, ইজ্জত করে সালাম দেয়, সম্মান করতে চায়, সালাম দিতে চায়। এই জন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর ওলি তো যিনি, যাকে দেখলে তোমার পরকালের কথা স্মরণ হয়, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যাকে দেখলে নবীর কথা স্মরণ হয়, ওই লোকটাই হলো আল্লাহর ওলি। ওই আল্লাহর ওলির সোহবতে যদি যাইতে পারো, ওনার সংস্পর্শে যদি থাকতে পারো, আল্লাহ তোমাকে দামি বানায়া দিবেন, তোমাকে মর্যাদাশীল করে দিবেন, তোমার মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবেন। যা হোক, অল্প কথার ভিতরে আমি অনেক লাইন কথা বলেছি। এই জন্য দুনিয়ার জমিনে দেখবেন এক এক লাইন মানুষ এক একভাবে কথা বলে, মানুষকে ঝগড়ার মধ্যে, ফেতনার মধ্যে, এমন কোন সাবজেক্ট নাই যে সাবজেক্ট নিয়ে ফেতনা নাই। কি ঠিক না?
জি।
আপনি নামাজ কন, যেমন ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া লাগবে কি লাগবে না, আমিন জোরে কইবেন না আস্তে কইবেন, কি কোন আছে না? না ফরজ নামাজ পড়া দোয়া মোনাজাত কি করবেন কি করবেন না, নামাজের ভিতরে এতগুলা, তাহলে আর বাকি প্রস্তাব আমলগুলো দুনিয়া আসুই যেমন আছে কি না, সব নিয়ে দ্বন্দ্ব। এই দ্বন্দ্বে না গিয়ে আমরা হব উদার। আমরা হব কি? উদার। নবীজি উদারতাকে পছন্দ করতেন। আমরা যদি উদার হই, নিজেও শান্তি থাকতে পারবে, আমরাও শান্তি থাকতে পারবো। এই জন্য আল্লাহ বাংলা রসুলের মহাব্বতের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। কেননা নবীর মহাব্বতের নামই হলো ঈমান। নবীর মহাব্বতের নাম কি? এই সকল নবীর মহাব্বতের নাম কি? হুব্বুর রাসূল মিনাল ঈমান। রাসূলকে ভালোবাসার নামই হলো ঈমান। জোর বলো সুবহানাল্লাহ, আরো জোর বলো সুবহানাল্লাহ। এই জন্য নবীর ভালোবাসা নিয়ে, নবীর মহাব্বত নিয়ে আমরা যে দুরূদ শরীফ পড়ি, মিলাদ পড়ি, কিয়াম করি, এটা কি নবীর মহাব্বতে না? এই এটা কি দুনিয়ার কারোর জন্য পড়ি না নবীর জন্য? এই সবার কার জন্য? নবীর জন্য। এই জন্য নবীর মহাব্বত, নবীর ভালোবাসার নামই কি? ঈমান। আমরা যেন নবীর ভালোবাসা, নবীর মহাব্বত, নবীর আনুগত্য নিয়ে যেন দুনিয়ার জমিন থেকে আনুগত্য করে যেন বিদায় হয়ে যেতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। তওবার খেয়ালে আমরা পৃথিবীর জমিনে এমন।